এ.পি.জে আব্দুল কালামের কিছু উক্তি। তিনি বলতেন, বীরের মতো এগিয়ে চলুন, একদিন বা এক বছরে সফলতা আশা করবেন না। সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকুন, দৃঢ় হন, ঈর্ষা ও স্বার্থপরতাকে বিসর্জন দিন। সত্য, স্বদেশ ও সমস্ত মানব জাতির কাছে চিরবিশ্বস্ত হন, তাহলেই আপনি সমস্ত জগৎ কাঁপিয়ে তুলবেন। মনে রাখবেন, ব্যক্তিগত চরিত্র এবং জীবনই শক্তির উৎস, অন্য কিছু নয়। ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকা মানুষকে সৃষ্টি করে? কে কোথায় দেখেছে যে টাকা মানুষকে সৃষ্টি করে? মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতেই হয়েছে, উৎসাহের শক্তিতেই হয়েছে, যারই বিশ্বাসের শক্তিতেই হয়েছে। আমাদের দেশের উপর আমি বিশ্বাস রাখি, বিশেষত আমার দেশের যুবকদেরও উপর। আমাদের দেশের উপর আমি বিশ্বাস রাখি, যুবকদের উপর আমি বেশি বিশ্বাস রাখি। বঙ্গীয় যুবকদের কাঁধে অতি গুরুভার সমর্পণ করা, যা আর কখনো কোনো দেশের যুবকদের উপর পড়েনি। স্টুডেন্ট, ভয় পেও না, কারণ মনুষ্য জাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ নীলকের ভিতর সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে। জগতে যত বড় বড় প্রভাবশালী পুরুষ জন্মিয়েছে সবই সাধারণত লোকের মধ্যে থেকে। আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবে, কিছুতেই ভয় পেও না। তোমরাও বিস্ময়কর কাজ করবে। প্রকৃতিতে বৈষম্য থাকলেও সবার সমান সুবিধা থাকা উচিত, কিন্তু যদি কাউকে অধিক কাউকে কম সুবিধা দিতেই হয়, তবে বলবান অপেক্ষায় দুর্বলকে অধিক সুবিধা দিতে হবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে বলবান অপেক্ষায় দুর্বলকে অধিক সুবিধা।